গর্ভধারণের চেষ্টা যখন আপনি করছেন তখন আপনার সবসময় ইচ্ছে থাকে যতটা দ্রুত সম্ভব গর্ভধারণকে ডিটেক্ট করতে, অর্থাৎ আপনি জানতে চাচ্ছেন আপনি গর্ভবতী হয়েছেন কিনা। স্বাভাবিকভাবে গর্ভধারণ করলে বমি বমি ভাব হওয়া, মাথা ঘোরানো, এই সমস্ত সমস্যাগুলো তো হয়েই থাকে। এছাড়া আজকের ভিডিওতে আমি ইউনিক কিছু লক্ষণ সম্পর্কে জানাবো যা সাধারণত আপনার পিরিয়ড মিস হওয়ার পাঁচ থেকে সাত দিন আগেই হয়ে থাকে এবং আপনি গর্ভবতী হলে এই লক্ষণগুলো অবশ্যই আপনার মাঝে দেখতে পাবেন। তো পিরিয়ড মিস হওয়ার পাঁচ থেকে সাত দিন আগেই যারা জানতে চান যে তারা এ মাসে কনসিভ করেছেন কি না, তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সকলের মাঝে শেয়ার করে দেবেন। মা হতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে এবং আপনার জন্য প্রার্থনা করতে পারে। আজকের ভিডিওর মাধ্যমে পিরিয়ড মিস হওয়ার পাঁচ দিন আগে আমি কিছু লক্ষণ সম্পর্কে জানাবো। মোটামুটিভাবে পাঁচটি লক্ষণ জানাবো যা গর্ভধারণকে খুব সুনিশ্চিতভাবে চিহ্নিত করে। সাধারণত প্রত্যেক ওভুলেশন হয় আপনার পিরিয়ড সাইকেলের মাঝামাঝি সময়, অর্থাৎ আপনাদের মধ্যে যাদের নিয়মিত মাসিক হয় তাদের মাসিক সাইকেলের মাঝামাঝি সময় একটি ডিম্ব নিঃসৃত হয়। সেই ডিম্বটি যখন নিষিক্ত হয় তারপরই আপনি গর্ভবতী হন। সেই ডিম্ব যখন বের হয় তখন যদি আপনি স্বামী সহবাস করে থাকেন তবে স্বামীর বীর্যর সাথে এটি মিলিত হয়ে নিষেক ঘটায় এবং আস্তে আস্তে কোষে কোষে বিভাজিত হতে থাকে। নিষেক ঘটার এই ঘটনাটি ঘটতে সময় লাগে একদিন, কিন্তু তারপরেই কিন্তু এটি জরায়ুতে স্থাপিত হয়ে যায় না। এটি আপনার ফেলোপিয়ান টিউবে সপ্তাহ খানেক পর্যন্ত অপেক্ষা করতে পারে। মোটামুটিভাবে আপনি যেদিন গর্ভধারণের জন্য সহবাস করলেন সেদিন যদি আপনার ডিম্বস্ফোটন হয়ে থাকে তবে সেদিন নিষেকের ঘটনা ঘটলে নিষেক থেকে ছ থেকে বারো দিনের মধ্যে আপনার ইমপ্লান্টেশন ঘটবে, অর্থাৎ এই নিষিক্ত ডিম্বাণুটি আপনার জরায়ুর মধ্যে স্থাপিত হবে। তো আপনার লক্ষণ বুঝতে অন্ততপক্ষে আপনার ওভুলেশনের পরের ছ দিন অপেক্ষা করতে হবে। এটি মোটামুটিভাবে আপনার পিরিয়ড সাইকেলের সাত থেকে দশ দিন আগে, কারো কারো ক্ষেত্রে পাঁচ দিন আগেও ঘটে থাকে, তাই লক্ষণগুলো তখন দেখা যেতে থাকে। এবারে বলছি লক্ষণ সম্পর্কে। প্রথম লক্ষণ হিসেবে আমরা বলবো ব্রেস্টের চেঞ্জেস। অনেকে এখন বলবেন প্রত্যেক মাসে পিএমএস হিসেবে অর্থাৎ প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোম হিসেবে তাদের ব্রেস্টের চেঞ্জ আসে। ওভুলেশনের পর থেকে তাদের ব্রেস্টে ব্যথা হওয়া শুরু করে এবং যখন পিরিয়ড শুরু হয়ে যায় তার এক থেকে দুদিনের মধ্যে ব্রেস্টের ব্যথা ভালো হয়ে যায়। তবে তারা কিভাবে বুঝতে পারবেন? এখানে কিছু ফ্যাক্টর আছে, ফ্যাক্টরগুলো আগে বুঝে নিন। যাদের কখনোই ব্রেস্টে কোনো পেন হয় না, পিরিয়ডের আগে ব্রেস্টে কোনো রকমের চেঞ্জ আসে না, তাদের যদি এ মাসে ওভুলেশনের পরের পাঁচ থেকে ছ দিনের মধ্যে থেকে ব্রেস্টের চেঞ্জ আসতে শুরু করে বা ওভুলেশনের পর থেকেই ব্রেস্টের চেঞ্জ আসতে শুরু করে, ব্রেস্ট ব্যথা করে, নিপলগুলো ব্যথা হতে থাকে, ফুলে গিয়ে থাকে, ব্রেস্ট একটু ভারী ও কোমল অনুভব হয়। এছাড়াও ব্রেস্টে একটু দুধ আসতে পারে, কারো কারো সাদা একটু জলের মতো আসতে পারে। এরিওলার অংশটি বা কালো অংশটি বেশি কালো হয়ে যেতে থাকে, ছড়িয়ে যেতে থাকে। তবে আর কোনোই সন্দেহ রাখার দরকার নেই যে আপনি গর্ভধারণ করেছেন, গর্ভধারণ করেছেন বলেই এমনটা হচ্ছে। কিন্তু যাদের পিএমএস হয়, অর্থাৎ পিরিয়ডের আগেও এমন ব্রেস্টে ব্যথা হয়, তারা ইন্টেন্সিটি খেয়াল করুন, অর্থাৎ এ মাসে ব্যথাটি অন্যান্য মাসের চেয়ে একটু অন্যরকম বা বেশি তীব্র কিনা, কিংবা এই ব্যথাটি কোন সময় হচ্ছে। প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম হিসেবে যাদের ব্রেস্টে ব্যথা আসে তাদের ওভুলেশনের পর থেকে এ ব্যথা শুরু হয়ে যায়, কিন্তু গর্ভধারণ করলে ব্যথাটি হবে আপনার ওভুলেশনের এক সপ্তাহ পর থেকে, অর্থাৎ আপনার পিরিয়ডের মোটামুটিভাবে পাঁচ দিন আগে এ ব্যথা শুরু হতে পারে। দ্বিতীয় লক্ষণ হিসেবে বলছি ইমপ্লান্টেশন ব্লিডিং। যদিও এটি সকল নারীদের হয় না, তবে আপনি খেয়াল করতে পারেন আপনি এক্সেপশনাল সেই নারী হতে পারেন। একশো জন নারীর মধ্যে পঁচিশ থেকে তিরিশ জনের ইমপ্লান্টেশন ব্লিডিং হয়। এটি স্রাবের সাথে মিশ্রিত হালকা গোলাপি কালারের বর্ণের রক্ত কিংবা ব্রাউন কালারের বর্ণের রক্ত হিসাবে আসতে পারে। এটি খুব কম পরিমাণে হয়, অনেক সময় হয়তো আপনি খেয়ালও করেন না। এর সাথে আপনার পেটের ডান দিকে কিংবা বাম দিকে, অর্থাৎ তল পেটের দিকে ডান দিকে কিংবা বাম দিকে চিনচিনে এক ধরনের বা খোঁচানোর মতো এক ধরনের ব্যথা অনুভব হতে পারে। যদি খোঁচানোর মতো ব্যথা অনুভব হওয়ার পরই এই রক্ত দেখতে পান, তার অর্থ হচ্ছে আপনার বেবিটি ইউটেরাসে নিজেকে স্থাপিত করার সময় যখন একটু ছিদ্র করেছে তখনই এই পরিমাণ রক্ত বের হয়েছে। এটি একদিনের বেশি স্থায়ী হবে না, এটি আটকানোর জন্য কোনো প্যাড ব্যবহার করার প্রয়োজন পড়ে না এবং এটি পিরিয়ডের রক্তের মতো তীব্র লাল রঙের হয় না, এর সাথে কোনো ক্লট বা জমা রক্ত বের হয় না। এভাবেই আপনি বুঝবেন আপনি গর্ভধারণ করেছেন, আপনার ইমপ্লান্টেশন হয়েছে। তৃতীয় লক্ষণ হিসেবে বলছি পেটের টাইটনেস অথবা কোমরের নিম্নাংশে ব্যথা হওয়া। যখনই আপনি গর্ভধারণ করেন আপনার শরীরে রিল্যাক্সিন হরমোন নামক এক ধরনের হরমোন বের হতে থাকে। এই হরমোন আপনার শরীরের নিম্নাঙ্গের অঙ্গগুলোকে অনেকটা রিল্যাক্স করে দেয় এবং এটার যে লিগামেন্টগুলোকে আছে এগুলোকে বেশ শিথিল করে দেয়, যার কারণে অনেকেই কোমরের মাঝখানে কিংবা কোমরের ডান দিকে অথবা বাম দিকে নিম্নের অংশের দিকে, অর্থাৎ নিম্ন কোমর যেটিকে আমরা বলি, সেখানে হালকা এক ধরনের ব্যথা অনুভব হয় বা স্ট্রেচিং এর মতো ফিলিং অনুভব হয়। এছাড়াও অনেকেই খেয়াল করেন যে তাদের জরায়ুটি একটু ভারী ভারী লাগছে, যেন নিচের দিকে বেশি পরিমাণে চাপ দিয়ে আছে। এমন ভারী হওয়ার কারণ কিন্তু এটি নয় যে আপনার বাচ্চা বড় হয়ে যাচ্ছে দেখে ভারী হচ্ছে, রিল্যাক্সিন হরমোনের কারণে এমন ভারী ভারী ভাব অনুভব হতে পারে। এটি নিশ্চিত লক্ষণ যে আপনি গর্ভধারণ করেছেন বলেই এমনটা হচ্ছে। চতুর্থ লক্ষণ হিসেবে আমরা বলছি বারবার বাথরুম ভিজিট অথবা বারবার ইউরিনের চাপ পাওয়া। বিশেষ করে রাতে যদি এমন হয় আপনি কম জল খাচ্ছেন, প্রস্রাব করতে যাচ্ছেন কিন্তু তেমন একটা প্রস্রাবও হচ্ছে না, কিন্তু যখন শুয়ে থাকছেন বা বসে থাকছেন মনে হচ্ছে প্রস্রাবের যন্ত্রণা হচ্ছে, খোঁচাচ্ছে। আপনার কিডনির যে জায়গাগুলো আছে বা আপনার নিচের যে জায়গাগুলো, যে আপনার জরায়ু আছে, সেই অংশগুলোতে রক্ত সঞ্চালন এখন খুব বেশি পরিমাণে বেড়ে গিয়েছে।
যার কারণে এমনটা হতে পারে যে আপনার বারবার করে ইউরিনের প্রেশার পাচ্ছে। পঞ্চম ও সর্বশেষ লক্ষণ হচ্ছে আপনার হার্ট বেশি পরিমাণে কাজ করা বা আপনার পালস রেট বেড়ে যাওয়া। নর্মালি যখন একজন মহিলা বা একজন মানুষ তার পালস রেট চেক করে সেটি হতে পারে সত্তর থেকে একশোর মধ্যে, কিন্তু যদি আপনি খেয়াল করেন যে আপনার পালস রেট একশো ছাড়িয়ে যাচ্ছে বা ক্রমাগতভাবে একশোই থাকছে, তবে এটি হতে পারে আপনার গর্ভধারণের লক্ষণ। শরীরে এখন রক্তের চাহিদা বেশি, যার কারণে হার্টকে বেশি কাজ করতে হচ্ছে এবং আপনি খেয়াল করছেন যে আপনার হার্ট কম্পন বেশি হচ্ছে। পালস রেট চেক করার সময় অবশ্যই আপনি আপনার পালসে হাত রাখবেন বা অভিজ্ঞ কেউ যারা পালস রেট চেক করতে পারে তাদেরকে দিয়ে চেক করাবেন। পাশাপাশি আরেকটি যেটি কাজ করতে হবে সেটি হচ্ছে মিনিট দেখতে হবে যে এক মিনিটে কতবার আপনার পালস বিট হচ্ছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে পাঁচ লক্ষণ যা আপনার পিরিয়ড মিস হওয়ার পাঁচ দিন আগেই বলে দিতে পারে আপনি গর্ভবতী হয়েছেন কিনা। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দিন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.